সুপ্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। শুরু হচ্ছে অনলাইন ক্লাস। তোমাদের আজকের আলোচ্য বিষয় পৌরনীতি সুশাসন। উপস্থাপনায় আমি ডক্টর জুয়েল দেওয়ান, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সাভার সরকারি কলেজ, সাভার, ঢাকা। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের যে অধ্যায় আলোচনা করব তা হচ্ছে তৃতীয় অধ্যায়, মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য। অর্থাৎ তোমরা তৃতীয় অধ্যায়ের শিরোনাম হচ্ছে মূল্যবোধ, আইন, স্বাধীনতা, সাম্য। এবং এই অধ্যায়ের প্রধান আলোচ্য বিষয় হলো মূল্যবোধ, ভ্যালুস। পাঠ পরিচিতি। এই অংশে আমরা যা জানব তা হলো মূল্যবোধের ধারণা ও সংজ্ঞা, মূল্যবোধের বৈশিষ্ট্য, মূল্যবোধের ভিত্তি বা উপাদান, মূল্যবোধ শ্রেণীবিভাগ এবং মূল্যবোধ ও সুশাসনের সম্পর্ক। নিশ্চয়ই তোমরা পাঠ পরিকল্পনা সম্পর্কে জানলে। তো আসো আমরা বিস্তারিত আলোচনা শুরু করি। প্রথমে আসি মূল্যবোধের ধারণা ও সংজ্ঞা। যে চিন্তাভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য ও সংকল্প মানুষের সামগ্রিক আচার, ব্যবহার ও কর্মকাণ্ডকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে তাকেই সাধারণত মূল্যবোধ বলে। অর্থাৎ সমাজ জীবনে মানুষের ব্যক্তিগত ও সমষ্টিগত আচার, ব্যবহার ও কর্মকাণ্ড যে সকল নীতিমালার মাধ্যমে পরিচালিত ও নিয়ন্ত্রিত হয় তার সমষ্টি হচ্ছে সামাজিক মূল্যবোধ। আমরা বিভিন্ন সমাজবিজ্ঞানী বিশেষ করে সামাজিক মূল্যবোধের সংজ্ঞা যেভাবে দিয়েছেন তাদের সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তাদের মধ্যে স্টুয়ার্ট সিডউড বলেন, সামাজিক মূল্যবোধ হলো সেসব রীতিনীতির সমষ্টি যা ব্যক্তি সমাজের নিকট হতে আশা করে এবং যা সমাজ ব্যক্তির নিকট হতে লাভ করে। এম আর উইলিয়াম তার মতে মূল্যবোধ মানুষের ইচ্ছার একটি প্রধান মানদণ্ড। এর আদর্শে মানুষের আচার, ব্যবহার ও রীতিনীতি নিয়ন্ত্রিত হয় এবং এই মানদণ্ডে সমাজে মানুষের কাজের ভালো মন্দ বিচার করা হয়। সুতরাং উপরোক্ত সংজ্ঞার আলোকে আমরা বলতে পারি যে সামাজিক মূল্যবোধ হচ্ছে সেসব আচার আচরণ ও কর্মকাণ্ডের সমষ্টি যা সমাজ জীবনকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে এবং সমাজ জীবনে ঐক্য শৃঙ্খলা প্রতিষ্ঠা করে। তাহলে তোমরা নিশ্চয়ই মূল্যবোধ কি সেটা জানলে বা মূল্যবোধের ধারণা ও সংজ্ঞা জানার চেষ্টা করলে বা জানলে। এখন আসি মূল্যবোধের বৈশিষ্ট্য। সামাজিক মূল্যবোধের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, আর তা হলো প্রথমত সামাজিক মাপকাঠি, দ্বিতীয়ত যোগসূত্র ও সেতুবন্ধন, তিন নম্বর নৈতিক প্রাধান্য, চার নম্বর বিভিন্নতা, বৈচিত্র্যময়তা ও আপেক্ষিকতা এবং পরিবর্তনশীলতা। এগুলো হচ্ছে মূল্যবোধের বৈশিষ্ট্য। অর্থাৎ আমরা সংজ্ঞা ধারণা আলোকে এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাই। আসি আমরা এগুলো বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করি। আচ্ছা, মূল্যবোধের ভিত্তি বা উপাদান। যেসব উপাদানের ভিত্তিতে মূল্যবোধ গঠিত হয় বা যেসব বিষয়ের মূল্যবোধের উপাদান হিসাবে স্বীকৃত সেগুলো হলো নীতি ও নৈতিকতা, সামাজিক ন্যায় বিচার, শৃঙ্খলাবোধ, সহনশীলতা, সহমর্মিতা, শ্রমের মর্যাদা, আইনের শাসন, সচেতনতা ও কর্তব্যবোধ। তাহলে তোমরা নিশ্চয়ই মূল্যবোধের উপাদানগুলো জানলে বা দেখতে পারলে। এবং নয় নম্বর হচ্ছে সরকার ও রাষ্ট্রের দায়িত্বশীলতা ও জবাবদিহিতা। এগুলো হচ্ছে মূল্যবোধের ভিত্তি বা উপাদান। অর্থাৎ এই উপাদানের ভিত্তিতে মূল্যবোধ গঠিত হয়। তোমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানলে। এখন আসি মূল্যবোধের শ্রেণী বিভাগ। মূল্যবোধের নির্দিষ্ট শ্রেণীবিন্যাস না থাকলেও মূল্যবোধ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক মূল্যবোধ, গণতান্ত্রিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, সাংস্কৃতিক মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ, অর্থনৈতিক মূল্যবোধ, আধ্যাত্মিক মূল্যবোধ এবং আধুনিক মূল্যবোধ। এগুলো হচ্ছে মূল্যবোধের শ্রেণীবিভাগ। অর্থাৎ বিভিন্ন ধরনের মূল্যবোধ আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে মূল্যবোধের শ্রেণীবিভাগ। আচ্ছা, এখন আসি মূল্যবোধ ও সুশাসনের সম্পর্ক। মূল্যবোধ ও সুশাসনের মধ্যে যেসব ক্ষেত্রে গভীর সম্পর্ক রয়েছে, অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠায় মূল্যবোধের ভূমিকা সম্পর্কে নিম্নে বিস্তারিত আলোচনা করা হলো। জবাবদিহিতা ও স্বচ্ছতার বিষয়, অর্থাৎ জবাবদিহিতা ও স্বচ্ছতার বিষয়ে মূল্যবোধ এবং সুশাসনের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। অর্থাৎ যে যে দায়িত্ব পালন করবে তার প্রতি স্বচ্ছতা থাকতে হবে এবং কাজের প্রতি কাজ এবং দায়িত্বের প্রতি স্বচ্ছতা থাকলেই মূল্যবোধ এবং সুশাসন প্রতিষ্ঠিত হবে। এরপরে আসি দায়িত্বশীলতার ক্ষেত্রে, দুঃখিত, দায়িত্বশীলতার ক্ষেত্রে অর্থাৎ মূল্যবোধ এবং সুশাসনের মধ্যকার যে সম্পর্ক সেটা হচ্ছে দায়িত্বশীল তার ক্ষেত্রে গভীর সম্পর্ক বিদ্যমান। পারস্পরিক শ্রদ্ধাবোধ জাগ্রত করে, আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে এবং মৌলিক অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে সুশাসন এবং মূল্যবোধের মধ্যে আমরা সম্পর্ক খুঁজে পাই।
যেমন জবাবদিহিতা ও দায়িত্ববোধ সৃষ্টির ক্ষেত্রে মূল্যবোধ ও সুশাসনের মধ্যে কি যেরকম সম্পর্ক, আমরা জবাবদিহিতা দায়িত্ববোধ ক্ষেত্রে যেমন সুশাসনের বৈশিষ্ট্য বলে চিহ্নিত করা হয়, তেমনি তা মূল্যবোধের আবশ্যকীয় উপাদান মনে করা হয়। অর্থাৎ জবাবদিহিতা ও দায়বদ্ধতা বা স্বচ্ছতার ক্ষেত্রে মূল্যবোধ এবং সুশাসনের মধ্যে একটি সম্পর্ক আমরা দেখতে পাই। হ্যাঁ, মোটামুটি আলোচনা শেষ পর্যায়ে রয়েছে। আলোচনা শেষ পর্যায়ে সবাইকে ধন্যবাদ। করোনাকালীন এই সময় তোমরা ঘরে থাকবে, নিজে সচেতন হবে, অন্যকে সচেতন করবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তা টেক্সট করবে, আর অবশ্যই নিয়মিত পড়াশোনা করবে। সবাইকে ধন্যবাদ।